এটা পরমাণুর গঠনের সাহায্যে দেখব যে ইলেকট্রন, প্রোটন, নিউট্রনটা কি। তো এটা একটা হচ্ছে পরমাণু, এটা আমরা যে কোনো পরমাণুর মাঝখানে থাকবে এটা নিউক্লিয়াস। তো কোন পরমাণু এটা? যে কোনো পরমাণু হতে পারে, কারণ পরমাণুগুলো গঠিত হয়ই হচ্ছে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন দিয়ে।
Newton.
তাই এটা ধরলাম আমরা, এটা একটা ধরো হাইড্রোজেন পরমাণু। কি পরমাণু?
Hydrogen.
Hydrogen পরমাণু। তো প্রত্যেকটা পরমাণুর ভেতরে একটা কেন্দ্র থাকে, সেই কেন্দ্রের নামটা কি? নিউক্লিয়াস।
Nucleus.
তাহলে আমরা দিলাম এটা একটা নিউক্লিয়াস, ঠিক আছে। তো নিউক্লিয়াসটা কি কি দ্বারা, নিউক্লিয়াসের ভিতরে কে থাকে? থাকে হচ্ছে প্রোটন আর থাকে হচ্ছে নিউট্রন, আর বাইরে কে থাকে?
Newton.
ইলেকট্রন। এই যে ইলেকট্রন, বাইরে কে থাকে? ইলেকট্রন।
Electron.
ইলেকট্রনকে দেখো, আমরা যখন লিখছি তখন পি প্লাস এন, তার মানে পিতে প্রোটন, এনতে নিউট্রন, ইতে ইলেকট্রন।
Electron.
তাহলে ইলেকট্রনটা কি? ইলেকট্রন হচ্ছে ঋণাত্মক চার্জ বিশিষ্ট একটা কি ক্ষুদ্রতম কণিকা, পরমাণুর কণিকা।
ক্ষুদ্রতম কণিকা।
ইলেকট্রন ঋণাত্মক চার্জ কোথায় আছে দেখো তো, এটা এটা আছে কোথায়? এই যে একটা পরমাণুর গঠন নিউক্লিয়াস, এই নিউক্লিয়াসের বাহিরে আছে
সর, আমি দেখবো, তখন দেখবো, দেখবো
বাহিরে।
এবং সে কি করে?
রাখ,
ঋণাত্মক চার্জ বিশিষ্ট। কিন্তু প্রোটন এবং নিউট্রনটা কোথায় আছে? নিউক্লিয়াসের ভেতরে আছে।
ভিতরে।
তো নিউক্লিয়াসের ভেতরে, এবং এটা স্থির, এ নড়াচড়া করতে
কত সয়
পারে না।
পারে না। প্রোটন হচ্ছে ধনাত্মক চার্জ বিশিষ্ট আর নিউট্রন হচ্ছে কোনো চার্জ নেই, আর ইলেকট্রন হচ্ছে ঋণাত্মক চার্জ বিশিষ্ট এবং এ কি করে?
নেই।
পরমাণু নিউক্লিয়াসকে কেন্দ্র করে চারপাশে ঘুরতে থাকে, সেটাকে আমরা বলে থাকে।
হুম, এখানে এখানে ই এটা লিখে দিতে হবে।
তাহলে পি সমান আমরা কি পাইলাম? পি পেলাম প্রোটন, পিতে প্রোটন, এর চার্জ কি?
প্রোটন।
পিতে প্রোটন, হ্যাঁ, চার্জ, চার্জ হচ্ছে ধনাত্মক, চার্জ কি?
ধনাত্মক।
ধনাত্মক। আর এনতে কি? নিউট্রন,
নিউট্রন।
এর চার্জ কেমন? নিউট্রনের চার্জ কেমন? নাই, নিউট্রনের চার্জ নাই। ইতে কি বুঝাইছি আমরা এখানে?
ইলেকট্রন।
এই ব্রাশ করবো না,
ইলেকট্রনের ইতে কি বুঝাইছি?
পরে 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 যাও।
ইলেকট্রন।
ইলেকট্রন। আর এর চার্জ কেমন? চার্জ কেমন? এটা ঋণাত্মক,
ঋণাত্মক।
চার্জ হচ্ছে ঋণাত্মক।
এখন তাহলে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন কাকে বলে এটা সংজ্ঞাটা লিখে দাও ওখানে পাশে
আরো অনেক কিছু বলা আছে।
দেখবো দেখবো
প্রোটন কি? প্রোটন হচ্ছে ধনাত্মক চার্জ বিশিষ্ট ক্ষুদ্রতম কণা, একটা পরমাণুর, একটা পরমাণুর লেখা লাগবে না।
পরমাণু।
লিখে দিতে হবে।
দেখতেছি।
তাহলে এখন আমরা যদি একটু ভালো করে আরও শিখি, তাহলে আমরা প্রোটনের সংজ্ঞাটা দেই। প্রোটন, যেটাকে আমরা পি দিয়ে প্রকাশ করি, প্রোটন হচ্ছে পরমাণুর, যে কোনো পরমাণুর পরমাণুর ধনাত্মক
ধনাত্মক
চার্জ বিশিষ্ট
চার্জ বিশিষ্ট
ধনাত্মক চার্জ বিশিষ্ট ক্ষুদ্রতম কণিকা,
কণিকা
ক্ষুদ্রতম কণিকা যা নিউক্লিয়াসের যা নিউক্লিয়াসের মধ্যে অবস্থান করে মধ্যে
অবস্থান করে।
অবস্থান করে। ইলেকট্রন পরমাণুর
পরমাণু
কি হবে তাহলে?
ইলেকট্রন
ধনাত্মক হবে না ঋণাত্মক হবে?
ধনাত্মক ঋণাত্মক
না, ঋণাত্মক। ওই যে আমরা শিখলাম যে ঋণাত্মক চার্জ বিশিষ্ট, পরমাণুর ঋণাত্মক চার্জ বিশিষ্ট বিশিষ্ট ক্ষুদ্রতম কণা কোথায় থাকে?
চার্জ বিশিষ্ট কণা নিউক্লিয়াসের
যা নিউক্লিয়াসের কোথায়?
ভিতরে বাহিরে
বাহিরে। যা নিউক্লিয়াসের কোথায় থাকে?
বাহিরে
বাহিরে, বাইরে অবস্থান করে। এরপর হচ্ছে নিউট্রন। এই তিনটাই হচ্ছে পরমাণুর স্থায়ী কণিকা। নিউট্রন, নিউট্রন কি? পরমাণুর চার্জবিহীন, আমরা সহজ ভাষায় শিখছি, পরমাণুর চার্জ বিহীন চার্জবিহীন ক্ষুদ্রতম কণা বা কণিকা,
চার্জবিহীন বিহীন ক্ষুদ্রতম কণা কণিকা
যা কি করে, কোথায় থাকে? যা প্রোটনের সাথে
প্রোটনের সাথে
প্রোটনের সাথে নিউক্লিয়াসের ভিতরে কোথায় থাকে বলো?
নিউক্লিয়াসের ভিতরে অবস্থান করে।
হ্যাঁ, নিউক্লিয়াসের যা প্রোটনের সাথে নিউক্লিয়াসের ভেতরে
অবস্থান করে।
অবস্থান করে। আচ্ছা, আমরা নেক্সট ক্লাসে এর ভর টর নিয়ে কথা বলবো। হ্যাঁ, অবস্থান করে।